নিয়োগ দুর্নীতির আবহে রবিবার থেকে শুরু হচ্ছে এসএসসি পরীক্ষা। প্রথম দফায় নবম ও দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর আগামী 14ই সেপ্টেম্বর একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা নেওয়া হবে। বীরভূম জেলায় এবারের পরীক্ষার জন্য মোট 28টি কেন্দ্র চিহ্নিত করা হয়েছে। ইতিমধ্যে সমস্ত প্রস্তুতি প্রায় শেষ। বুধবার পরীক্ষার প্রস্তুতি খতিয়ে দেখতে সিউড়িতে আসেন এসএসসির ইস্টার্ন জোনের চেয়ারম্যান অরিন্দম গঙ্গোপাধ্যায়। তিনি জেলার একাধিক পরীক্ষা কেন্দ্র ঘুরে দেখেন এবং পরবর্তীতে জেলা প্রশাসনের শীর্ষ কর্তাদের সঙ্গে দীর্ঘ বৈঠক করেন। ম্যারাথন বৈঠক শেষে জেলা শাসক বিধান রায় জানান, পরীক্ষাকে কেন্দ্র করে কোনো অনিয়ম যাতে না হয় সেদিকে কড়া নজর রাখা হবে। সুষ্ঠু ও নিরপেক্ষভাবে পরীক্ষা পরিচালনা করতে হবে। সমস্ত ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। এদিনের বৈঠকে প্রতিটি পরীক্ষা কেন্দ্রের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
না, আজকে আমরা সেকেন্ড যে স্টেট লেভেল যে সিলেকশন টেস্ট অ্যাসিস্ট্যান্ট টিচারদের, যেটা 9-10-এর জন্যে আগামী 7ই সেপ্টেম্বর হবে, বেলা 12টা থেকে 1:30 পর্যন্ত। আর যাদের শারীরিক প্রতিবন্ধকতা আছে লেখার জন্যে, তাদের ক্ষেত্রে অতিরিক্ত আরও 30 মিনিট। আর 14 তারিখে হবে এই এসএলএসটি, সেগুলি 11 এবং 12। 7 তারিখে হবে 9 এবং 10, 14 তারিখে হবে 11 অ্যান্ড 12। তারই আজকে আমাদের সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের, আপনারা জানেন যে 5টি রিজিয়নে বিভক্ত। অন্যতম আর একটা রিজিয়ন হচ্ছে আমাদের ইস্টার্ন রিজিয়ন, যার অফিস হচ্ছে বর্ধমানে। তার চেয়ারম্যান সাহেব আজকে এখানে এসছেন, তিনি নিজেও সেন্টারগুলি ঘুরে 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 দেখছেন। এবং আজকে আমাদের যত আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বা পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের যারা আমরা ছিলাম, তার সাথে সাথে আমাদের কাস্টোডিয়ান, আমাদের সেন্টার ইনচার্জ বা ভেনিউ ইনচার্জ, তারপরে আমাদের এসডিও সাহেবরা, সবাই আমরা ছিলাম এখানে, ঠিক আছে। স্কুল তরফ থেকে এখানে যারা আমাদের এইচওআই অর্থাৎ হেড অফ ইনস্টিটিউশন, তারা এখানে ছিলেন। তাদেরকে নিয়ে আমরা একদম লাস্ট মিনিট যে কোঅর্ডিনেশন মিটিং, সেই কোঅর্ডিনেশন মিটিং আমরা করলাম, যাতে আমরা রাইটলি টিউনড হয়ে আমরা এর আগেও যেভাবে কম্পিটিটিভ এক্সামিনেশানগুলো আমরা সুনামের সাথে এখানে কন্ডাক্টেড হয়েছে, এবারেও কিন্তু 7 তারিখ এবং 14 তারিখ সেপ্টেম্বর মাসে 9, 10 এবং 11, 12 যথাক্রমে তাদের অ্যাসিস্ট্যান্ট টিচারদের এই পরীক্ষা আমরা নির্বিঘ্নে যাতে এখানে করতে পারি। এখানে প্রায় সব জায়গারই হেড অফ ইনস্টিটিউশন এখানে ছিলেন, প্লাস আমাদের 28টা স্কুলের এখানে ছিলেন, ঠিক আছে। প্রথম দিনে আমাদের 28টা এরকম স্কুল বা কলেজ আছে, ভেন্যু আছে। আর পরের দিন হচ্ছে অর্থাৎ 14 তারিখে 17টি আছে। সারা রাজ্যের সাথে সাথে আমাদের বীরভূম জেলাতেও একই দিনেই অনুষ্ঠিত হবে।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া।
ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, শান্তিনিকেতন রোড, বোলপুর, বীরভূম।
জ্যোতিষ জগতে স্বনামধন্য হস্তরেখাবিদ শ্রী অর্ঘ্য এখন বোলপুরে। মানুষের জীবনে সুখ, দুঃখ, সাফল্য, অসাফল্য, প্রেম, বিবাহ, কর্মজীবন, অর্থভাগ্য কিংবা ভবিষ্যতের নানা রহস্য লুকিয়ে থাকে হাতের রেখার ভেতরে। সেই হাতের রেখাই মানুষের জীবনে সঠিক দিশা দেখায়। আর সেই হাতের রেখা বিচারেই দীর্ঘ 20 বছর ধরে অসাধারণ সাফল্যের সঙ্গে কাজ করে যাচ্ছেন স্বনামধন্য হস্তরেখাবিদ শ্রী অর্ঘ্য। শ্রী অর্ঘ্যের হস্তরেখা বিচার শুধু সাধারণ মানুষের মধ্যেই সীমাবদ্ধ নয়, একাধিক সেলিব্রিটি, সমাজের বিভিন্ন শ্রেণীর বিশিষ্ট ব্যক্তিত্ব তার কাছে হাত দেখিয়ে উপকৃত হয়েছেন। জীবনের জটিল সমস্যার সমাধান হোক বা ভাগ্য উন্মোচন, শ্রী অর্ঘ্যের ভবিষ্যৎবাণী এবং বিশেষ টোটকা সবসময় অব্যর্থ প্রমাণিত হয়েছে। তাই মানুষের আস্থা ও শ্রদ্ধার প্রতীক হয়ে উঠেছেন তিনি। খুব শীঘ্রই বোলপুর শহরে উপস্থিত থাকবেন শ্রী অর্ঘ্য। আপনার সুবিধার্থে এখন হোয়াটসঅ্যাপে হাতের ছবি পাঠিয়েও হস্তরেখা বিচার করাতে পারবেন। অবিশ্বাস্য মূল্য মাত্র 11 টাকা। যোগাযোগ করুন এখনই। শ্রী অর্ঘ্য, বোলপুর, কলকাতা, 8759948223। বোলপুর ত্রিশূলাপট্টি বাস স্ট্যান্ডে শুরু হলো শাড়ির এক্সক্লুসিভ শোরুম বিশ্বনাথ এম্পোরিয়াম। বিপুল শাড়ির সম্ভার নিয়ে নতুন এই দোকান চালু হওয়ায় এলাকায় উৎসাহের পরিবেশ তৈরি হয়েছে। গ্রাহকদের জন্য থাকছে নানা ধরনের শাড়ির বিপুল সম্ভার ও বিশেষ অফার। বিশ্বনাথ এম্পোরিয়াম, বোলপুর ত্রিশূলাপট্টি বাস স্ট্যান্ড। বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। এলাকাবাসীর জন্য সুখবর, আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না। বোলপুর শহরে শুরু হলো নতুন আঙ্গিকে রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। শহরের আর কে সিনহা রোড, চিত্রা মোড়ে, টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের ফার্নিচার, সোফা, ডাইনিং টেবিল, বিছানা, বুকশেলফ, কাউন্টার টেবিল, চেয়ার সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীলকমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী। আজই আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব। যোগাযোগ আর কে সিনহা রোড, বোলপুর চিত্রা মোড়, টাউন ক্লাবের সন্নিকটে। ফোন নম্বর 790868।
0814। এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ: রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ নাম্বার 7908094539। সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে, গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া। বোলপুরে এই প্রথম চন্দ্রানী পার্লসে পার্লস কালেকশন। আপনার আনন্দ উৎসবকে আরো সুন্দর করে তুলতে চলে এসেছে চন্দ্রানী পার্লসের এক অনন্য সংগ্রহ। নেকলেস, চোকার, ইয়াররিংস সবই এখন এক ছাদের নিচে বিপুল সম্ভার নিয়ে। এখানে পাবেন আপনার বাজেট অনুযায়ী উৎকৃষ্ট মানের পার্লস সামগ্রী। প্রতিটি জিনিসে গ্যারান্টেড কোয়ালিটি। উপহার দেওয়ার জন্য সেরা কালেকশনের জন্য আসুন চন্দ্রানী পার্লস। ডেইলি ওয়্যার থেকে ফেস্টিভ লুক, সবকিছুই পাবেন এখানে। চন্দ্রানী পার্লস সর্বদা কোয়ালিটিতে বিশ্বাসী, তাই নিশ্চিন্তে বেছে নিন আপনার পছন্দের সামগ্রী। যোগাযোগের ঠিকানা চন্দ্রানী পার্লস, জামবনি বাস স্ট্যান্ড, টাইটান ওয়ার্ল্ডের পাশে। ফোন 9147409757।